এই যে দেখো, বাজারে গিয়ে দুধ বিক্রি করে আসার সময় অবশ্যই চিনি আর কিশমিশ নিয়ে আসবে কিন্তু। মেয়েটা আমার অনেক দিন হলো পায়েস খাবে বলছে।
আরে বাবা ঠিক আছে, আমি কখনো কি তোমার কথা ফেলেছি? পায়েস খেতে চাইছে, অবশ্যই আমি চিনি এবং কিশমিশ নিয়ে আসবো। আমাদের তো একটাই মেয়ে, ওর আবদার না রেখে আমরা পারবো? তো যাই থাকো।
আর তোমাকে বেশি ভাব দেখাতে হবে না, জানি তোমার বাজারে গেলে কিচ্ছু মনে থাকে না, থাকে শুধু ওই চা খাওয়া আর দোকানে বসে অলস মানুষের মতো গপ্প করা।
সুপ্রিয় দর্শক, আপনারা ভিডিওর প্রথমে যে ইন্ট্রো কার্টুন বা যে কার্টুন অ্যানিমেশন ভিডিওটা আমি দেখাইলাম, এই অ্যানিমেশন ভিডিওটা প্রত্যেকটা পার্ট, প্রত্যেকটা বিষয়, প্রত্যেকটা এলিমেন্ট আমি কিন্তু মোবাইল দিয়ে তৈরি করেছি। কোনো ধরনের গ্রিন স্ক্রিন বলেন বা কোনো কোথা থেকে কোনো ধরনের ডিরেক্টলি ডাউনলোড করা কোনো কিছু না, একদম ম্যানুয়ালি এটা করেছি আমি। তো এইটা কিভাবে করেছি বা এই ধরনের কার্টুন ভিডিও আপনি কিভাবে তৈরি করবেন সেটা আজকের ভিডিওর মাধ্যমে দেখাবো। আর আজকের ভিডিওর মাধ্যমে কিন্তু একটা বিষয় আপনারা লক্ষ্য করবেন যে আসলে কোনো কাস্টম ক্যারেক্টার হাতে কোনো কিছু কিভাবে আপনি অ্যাডজাস্ট করবেন বা কোনো কিছু হাতে দিয়ে সেটাকে হাঁটাবেন বা চলাবেন, কথা বলাবেন, তো এই কাজটা আপনি কিভাবে করবেন এইটা কিন্তু মেইনভাবে শেখানো হবে। এবং আরও একটা নতুন বিষয় আপনাদের শেখানো হবে, সেটা কিন্তু ক্রোমাটুনসের নতুন আপডেট চলে আসছে। তো এই যে ফ্রেম বাই ফ্রেম যে অ্যানিমেশন বা স্লাইডগুলো, এই স্লাইডগুলো আপনি কিভাবে ইউজ করবেন সেটা দেখানো হবে। তো চলুন সর্বপ্রথম আপনাদের দেখাবো আইবিআইএস পেন্টের মাধ্যমে যে আসলে কিভাবে কোনো কাস্টম ক্যারেক্টারের কোনো হাতে কোনো কিছু ধরাবেন বা হাতে নিয়ে কোনো কিছু হেঁটে যাচ্ছে, এই ধরনের অ্যানিমেশন করাইতে গেলে প্রথমে ক্যারেক্টারটাকে কিভাবে ডিজাইন করতে হয়। তো এর জন্য আমরা কি করব, সর্বপ্রথমে চলে যাব আমাদের এই যে আইবিআইএস পেন্ট এক্স এই অ্যাপ্লিকেশনটা। দেখুন আমি এখান থেকে অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিচ্ছি। দেখুন আমি কিন্তু অ্যাপ্লিকেশনটা এভাবে ওপেন করে নিলাম। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু অ্যাপ্লিকেশনটা এভাবে ওপেন করার সাথে সাথে কিন্তু এরকম একটা ইন্টারফেস আপনারা দেখতে পারবেন। তো দেখুন আমি এখান থেকে ক্রস বাটনে ক্লিক করে দিলাম। তো ক্রস বাটনে ক্লিক করে দেওয়ার পর দেখুন এখন আমরা কি করবো, দেখুন মাই গ্যালারিতে ক্লিক করবো। মাই গ্যালারিতে ক্লিক করার পর দেখুন এই যে বাম পাশে নিচে প্লাস একটা আইকন আছে, প্লাস আইকনে ক্লিক করুন। ক্লিক করার পর উপরে দিকে খেয়াল করুন 2048 2048 এই একটা রেশিও আপনাকে কাস্টমভাবে তৈরি করে নিতে হবে। তো আপনারা এই যে মাপটা কিন্তু অবশ্যই মনে রাখবেন। দেখুন 2048 2048 এই রেশিও অনুপাতে কিন্তু আপনার কাস্টম ক্যারেক্টারগুলোকে ডিজাইন করতে হবে। তো জাস্ট এটা করা হয়ে গেলে জাস্ট আমরা কি করব, ওকে বাটনে প্রেস করে দিব। দেখুন এখানে কিন্তু একটা ক্যানভাস বা লেআউট কিন্তু চলে আসছে। দেখুন এখন আপনি কি করবেন, এই ডান পাশে দেখুন এই লেয়ার অপশন থেকে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এই ক্যামেরা অপশন আসবেন, ক্যামেরা অপশনে চলে আসবেন। আসার পর এখান থেকে জাস্ট এই যে আপনার যে কাস্টম ক্যারেক্টারের হাতে কোনো কিছু মানে সেট করবেন বা কোনো কিছু নিয়ে হেঁটে যাবে, এইটা করার জন্য সর্বপ্রথমে সেই ক্যারেক্টারটা নিয়ে আসুন। দেখুন আমি এখান থেকে একটা ক্যারেক্টার নিয়ে এসে আপনাদের দেখাইতেছি। দেখুন এই যে দেখুন এখান থেকে এইভাবে এটাকে কি এই যে এটাকে সুন্দর করে দেখুন, এটাকে একদম অ্যাডজাস্ট করে বসিয়ে দিবেন। দেখুন এটাকে এই সুন্দরভাবে, এটা কিন্তু না বসালে কিন্তু আপনার হবে না। তারপর দেখুন এখান থেকেই গ্রিন টিক এনাবল করে দিন, করে দেওয়ার পর ক্যান্সেল অপশনে ক্লিক করুন, তারপরে বাইরে একটা টাচ করুন। দেখুন এখন আপনাদের মেইন যে বিষয়, তো দেখুন একটা জিনিস আপনারা খেয়াল করুন, এই যে আমি আপনাদের জুম করে দেখাই, এইটা কিন্তু একটা ক্যারেক্টারের বিভিন্ন পার্ট। তো এই বিভিন্ন পার্টে দেখুন আপনি এই যে ডান হাত বা বাম হাতটা আপনি কিভাবে বুঝবেন, এই যে দেখুন ডান পাশের নিচে কর্নার, এইটা কিন্তু ডান হাত। দেখুন আমি আপনাদের জুম করে দেখাইতেছি, এই যে দেখুন পাতিল ধরে আছে, এইটা কিন্তু ডান হাত। তো এই হাতে যদি আপনি কোনো কিছু ধরাইতে চান তাহলে কিন্তু এইখানে নিয়ে এসে কিন্তু এটাকে এইভাবে সেট করতে হবে। দেখুন প্রত্যেকটা ক্যারেক্টার কিন্তু একইভাবে একই লেআউটে কিন্তু হাতগুলো দেওয়া আছে। তো আমি এই ক্যারেক্টারে কিন্তু আমি মানে হাতে কিন্তু পাতিল দেখাইছি, তো আপনারা অন্য যে কোনো বিষয় কিন্তু এখানে দেখাতে পারবেন। দেখুন আপনি যদি বাম হাতে দেখাতে চান তাহলে কিন্তু এই যে বাম হাতে দেখাতে পারবেন। দেখুন এই যেখানে কিন্তু বাম হাতে দেখাতে পারবেন উপরে কর্নারে। দেখুন এইভাবে দেওয়া হয়ে গেলে আপনাদের প্রথমে কিন্তু এইভাবে এই হাতের কাছে কিন্তু কোনো কিছু থাকবে না। আমার এখানে এটা ডিজাইন করেছে জন্য কিন্তু এটা এইভাবে দেখা যাচ্ছে। তো এইভাবে করা হয়ে গেলে জাস্ট আপনারা কি করবেন, দেখুন নতুন কোনো কিছু নিয়ে আসার জন্য আমি আপনাদের আরও একটা কিছু দেখাই। দেখুন জাস্ট আপনারা কিভাবে করবেন, জাস্ট আবারও এই যে লেয়ারে ক্লিক করবেন। লেয়ারে ক্লিক করার পর দেখুন এখান থেকে ক্যামেরা অপশনে ক্লিক করবেন। ক্লিক করে জাস্ট সামহাও আমি আপনাদের একটা জিনিস দিয়ে দেখাই অন্য একটা হাতের ভিতরে আসলে এটা কিভাবে সেট করবেন। দেখুন এটাতে ক্লিক করবেন, যেটা আগে থেকে ড্র করে রাখা আছে। তো সেট করার জন্য দেখুন এখান থেকে এই যে এটা কিন্তু অলরেডি কিন্তু চলে আসে। দেখুন এটাকে আপনি আপনার ইচ্ছা মতো ছোট বড় করে নেবেন। করে নেওয়ার পর দেখুন ধরুন আপনি এখান থেকে এইটাতে আপনি সেট করবেন। দেখুন এটা এইভাবে সেট করে দিবেন। সেট করে দেওয়ার পর জাস্ট আপনি এই যেখান থেকে গ্রিন টিক বাটন করে দিবেন, অথবা আপনি চাইলে আমি যেখানে এইখানে ধরাইছি জাস্ট আপনি এখানে এই পাশে দিতেন, দেওয়ার পরে গ্রিন টিক করে দিতেন। তো জাস্ট আমি এখানে আর কোনোটা এখানে সেট করাইতেছি না, তো জাস্ট যার জন্য এটাকে আমি ক্যানভাসের বাইরে নিয়ে গেলাম। তো জাস্ট এখন এখান থেকে আমরা কি করব, গ্রিন টিক বাটনে ক্লিক করে দিব। গ্রিন টিক বাটনে ক্লিক করে দেওয়ার পর দেখুন এই যে এখন আমরা এটাকে সেভ করব কিভাবে। এই যে দেখুন ডান পাশে অ্যারো বাটনে ক্লিক করুন, ক্লিক করে দেখুন সেভ ইমেজ, এটাতে ক্লিক করুন। ক্লিক করার পর দেখুন এখানে ফাইল টাইপ কি আছে, পিএনজি, এবং নিচে দেখুন ট্রান্সপারেন্ট, এইটা কিন্তু আপনাকে এনাবল করতে হবে। যদি এনাবল না থাকে এটাকে এইভাবে এনাবল করে দেবেন। করে দেওয়ার পর জাস্ট ওকে বাটনে প্রেস করবেন, আপনার এটা কিন্তু সেভ হয়ে গেল। আর আপনারা অবশ্যই সেভ করার আগে কিন্তু এটাকে সুন্দরভাবে এইভাবে করে নেবেন। এটা কিন্তু এইভাবে যদি থাকে তাহলে কিন্তু সেভ হবে না, কিন্তু আপনার ক্যারেক্টার কিন্তু সুন্দরভাবে আসবে না। জাস্ট এইভাবে সুন্দরভাবে নিয়ে আসার পর জাস্ট এখান থেকে সেভ, সেভ থেকে ট্রান্সফার পিএনজি ওকে। তো এইভাবে আপনারা প্রথমে কি করবেন, ক্যারেক্টারগুলোকে কাস্টমাইজ করে নেবেন যে আপনি এর হাতে কি ধরাইবেন বা কি নিয়ে কাজ করবে। তো এরপর আমরা চলে যাব কোথায়, আমাদের ক্রোমাটুনস অ্যাপ্লিকেশনে।
তো বন্ধুরা দেখুন আমরা ক্রোমাটুনস অ্যাপ্লিকেশনে চলে আসছে। জাস্ট আমরা এখন কি করবো, লেটেস্টটাতে ক্লিক করে দিব। এখান থেকে ইউজ এক্সটার্নাল স্ক্রিন রেকর্ড এইটা আমরা ক্লিক করে দিই। এখান থেকে জাস্ট ক্যারেক্টারগুলোকে আমরা নান করে দিব। যেহেতু আমরা এখানে কি করব, কাস্টম ক্যারেক্টার ইউজ করব। তো জাস্ট কাস্টম ক্যারেক্টার ইউজ করার জন্য সবগুলো ক্যারেক্টারকে এখান থেকে নান করে দিব। করে দেওয়ার পর জাস্ট আমি কাস্টম ক্যারেক্টারটা এখান থেকে দেখুন নিচে লেখা আছে ইম্পোর্ট কাস্টম, জাস্ট এইটাতে ক্লিক করবো। তারপর দেখুন ফ্রম ড্রাইভ এটাতে ক্লিক করার পর লোড অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনার ফোনে থাকা গ্যালারি ওপেন হয়ে যাবে এবং আমরা যে এর আগে আইবিএস পেন্টে যে ক্যারেক্টারগুলো ডিজাইন করলাম সেটা এখান থেকে আমরা ইম্পোর্ট করে নেব। দেখুন এখানে ক্লিক করে সেই ক্যারেক্টারে ক্লিক করলে কিন্তু ক্যারেক্টারগুলো এখানে চলে আসবে। দেখুন জাস্ট আমি এখান থেকে ক্যারেক্টারটা নিয়ে নিচ্ছি। দেখুন তো ক্যারেক্টারটা আমি এখানে নিয়ে নিচ্ছি, যে কোনো একটা ক্যারেক্টার আমি এখান থেকে নিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা এখান থেকে আমি এই ক্যারেক্টারটাই নিলাম। দেখুন না এটা ক্যারেক্টারটা ভালো লাগতেছে না, আমি অন্য একটা ক্যারেক্টার নিয়ে নিচ্ছি, সুন্দর দেখে একটা ক্যারেক্টার নিয়ে নিচ্ছি। দেখুন এখানে অনেক ক্যারেক্টার আছে, তো জাস্ট এই ভিডিওতে যেটা দেখছেন সেম টু সেম ওইটা নাও মিলতে পারে। দেখুন এই দেখুন এখানে যে আমরা যে এই দেখুন আমরা যে এই যে হাড়ি দিয়ে হাত যে ধরাইছিলাম না, দেখুন প্রথমে দেখাইলাম না, সেইটা কিন্তু এখানে চলে আসছে। বা এই যে ভিডিওতে যে আপনার বালতি দেখছেন না, বালতিটা ওইটাই আমি দেখাইতেছি। দেখুন এইটা কিন্তু প্রমাণের সাথে দেখালাম। দেখুন যে আমরা যে কাস্টমাইজ করলাম হাড়ি, সেটা কিন্তু 100% কাজ করতো। জাস্ট আমি এখানে বালতির যে ক্যারেক্টার ওইটা নিয়ে আসি। দেখুন তাহলে আপনাদের বোঝার সুবিধা হবে, যেহেতু ভিডিওর পুরো শুরুতে আমি বালতির ক্যারেক্টারটাই দেখাইছি, তো জাস্ট আমি বালতির ক্যারেক্টারটা এখানে নিয়ে আসবো। দেখুন যে বালতি নিয়ে যাচ্ছে হাতে করে, এইটাই দেখাই। জাস্ট আমি ক্যারেক্টারটা এখানে নিয়ে আসতেছি। দেখুন একটু ওয়েট করুন বন্ধুরা, আমি ক্যারেক্টারটা এখানে নিয়ে আসি। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু এই বালতির ক্যারেক্টার, এই যে ক্যারেক্টারটা কিন্তু এখানে চলে আসছে। তো জাস্ট এটাকে আমরা ফ্লিপ করার জন্য কি করবো, এখান থেকে প্লাস আইকনে ক্লিক করবো। এখানে ফ্লিপ নামে একটা অপশন আছে, এটাতে টিক বাটন করে দিলে কিন্তু ক্যারেক্টারটা কিন্তু ঘুরে গেল। জাস্ট এখন এর সাথে যে কথা বললো, এখন সেই ক্যারেক্টারটা আমরা এখন এখানে নিয়ে আসি। তো জাস্ট অন্য ক্যারেক্টার অপশনে ক্লিক করে এখান থেকে সেম আগের মতোই import custom from drive load option, same আগের মতোই আমরা আবার ক্যারেক্টারটা এখানে নিয়ে আসি। দেখুন আমরা সেম সেই মহিলা ক্যারেক্টারটা নিয়ে আসি। দেখুন এখান থেকে মহিলা ক্যারেক্টারটা সামহাও আমি এখানে নিয়ে আসতেছি। দেখুন এই ক্যারেক্টারটা আমি এখানে নিয়ে আসলাম। দেখুন এই দুইটা ক্যারেক্টার কিন্তু এখানে চলে আসছে, যেটা আমরা ভিডিওর শুরুতে দেখেছিলাম। এখন আমরা কাস্টম মানে ব্যাকগ্রাউন্ড ব্যবহার করার জন্য এই কাস্টম ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে ইম্পোর্ট ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে আমাদের ইচ্ছা মতো আগে থেকে ড্র করা কার্টুন ব্যাকগ্রাউন্ডটা আমরা এখানে নিয়ে আসবো। যে ঘরের একটা ব্যাকগ্রাউন্ড দেখেছিলাম, জাস্ট সেই ব্যাকগ্রাউন্ডটা আমরা এখান থেকে নিয়ে আসবো। দেখুন জাস্ট আমরা ব্যাকগ্রাউন্ড এখান থেকে সিলেক্ট করে নিয়ে আসবো। দেখুন আমাদের এই পেয়েছি, এই ব্যাকগ্রাউন্ডটা আমরা পেয়েছি। দেখুন সেম ব্যাকগ্রাউন্ডটা কিন্তু আমাদের এখানে চলে আসছে।
এখন কথা হলো, দেখুন একটা অ্যাড চলে আসছে, অ্যাডটা আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। দেখুন এখানে একটু একা হয়ে গেলে দেখুন এখানে চলে আসছে। তো জাস্ট এখন আমরা কি করব, এদেরকে দিয়ে কি করাবো, প্রথমে ধরুন এই যে এই মহিলাটা কথা বলে, জাস্ট কথা বলানোর জন্য জাস্ট আমরা কি করবো, এখান থেকে এই প্লাস আইকনে ক্লিক করে এখান থেকে নিচের দিকে আসুন। দেখুন এখানে লেখা আছে টক, টক নামে একটা অপশন আছে, এই টক 1 আছে 2 আছে, এটাতে ক্লিক করে দিন। দেখুন এ কিন্তু কথা বলতেছে, সামহাও কথা বলতেছে, আর এ কিন্তু শুনতেছে। তো 2 সেকেন্ড কথা বলার পর এ একটু জুম আউট করে সামনের দিকে এগিয়ে আসবে। তো সেই পোস্টটা আপনি কিভাবে দিবেন দেখুন। তো সেই পোস্টটা দেওয়ার জন্য দেখুন এখানে আমি আগে 5 সেকেন্ড করে দেই, 5 সেকেন্ড কথা বলবো বা 10 সেকেন্ড কথা বললো। এটার জন্য আপনাকে কী করবে, এই মাঝখানের আইকনে ক্লিক করে ব্যাকগ্রাউন্ডটাকে আপনাকে ইজি করে নিতে হবে। দেখুন এই যে ব্যাকগ্রাউন্ডটাকে আপনারা ইজি করে নেবেন। দেখুন কথা বলার পর দেখুন এই যে এইটাকে আপনারা এইভাবে নিয়ে আসবেন। দেখুন হ্যাঁ, এই যে কিন্তু কথা বলতেছে, দেখুন এটাকে এই যে এইভাবে কথা বললো। বলার পরে এখন কয়েক সেকেন্ড কথা বলার পর জাস্ট আমরা এখন কি করবো, এটাকে আমরা এইটাকে এই দিকে নিয়ে আসবো। দেখুন এখন এ কথা বলবে, এ আছে এইদিকে কথা বলবে। দেখুন এখন আমরা কি করব, এর প্লাস আইকনে ক্লিক করে দিব। প্লাস আইকনে ক্লিক করে দিয়ে সেম আগের মতোই টক, টক নামে অপশনটা আমরা এখান থেকে দিয়ে দিব। দেখুন এই যে টক 2 দিয়ে দিলাম আমরা এখান থেকে জাস্ট ক্যারেক্টারটাকে এই দেখুন এই zoom in zoom out effect হয়ে গেল। তো এখান থেকে আরো 5 সেকেন্ড আমরা বাড়তি করে দিব। দেওয়ার পর জাস্ট আমাদের কাজ হয়ে গেল। জাস্ট আপনারা এখন এখান থেকে কি করব, আমরা সাবেক এইভাবে আগের মতো ব্যাকগ্রাউন্ড এখানে নিয়ে আসবো। নিয়ে আসার পরে দেখুন এখান থেকে আমরা ঠিক মতো বসিয়ে দিব। বসিয়ে দেওয়ার পর এটাকে থেকে টিক বাটন তুলে দিব। দেখুন তুলে দেবো, জাস্ট আমরা এখন প্লে করে দেখবো। দেখুন এই যে প্লে করে এখান থেকে দেখুন কি সুন্দর কিন্তু zoom in zoom out effect কিন্তু হচ্ছে। দেখুন দেখুন এখন এখান থেকে কিন্তু আবার কিন্তু জুম আউট করে কিন্তু সে পরে ক্যারেক্টারে চলে যাবে। তো এইভাবে কিন্তু আসলে আপনারা রেকর্ডগুলো করে নেবেন, যে রেকর্ডগুলো আমি করেছি। তো এখন আমরা বাকি স্টেপগুলো দেখার জন্য কি করব, আমাদের সেই কি করতে হবে, এই কাইনমাস্টার অ্যাপ্লিকেশনে চলে যাব। তো চলুন আমরা চলে যাই কাইনমাস্টার অ্যাপ্লিকেশনে। রেকর্ডগুলো করে রাখলাম, ক্রোমাটুনসে রেকর্ড করে রাখছি আমরা স্ক্রিন রেকর্ডের মাধ্যমে। তো সেই ভিডিওগুলো কিন্তু দেখুন এখানে কিন্তু স্ক্রিন রেকর্ড বা একটা ফাইল নামে কিন্তু সেই রেকর্ডগুলো কিন্তু এখানে স্টোর হয়ে আছে। জাস্ট এখান থেকে আমরা আমাদের সেই ভিডিওগুলো এখান থেকে আমরা নিয়ে নেব। নিয়ে নেওয়ার পর জাস্ট এখান থেকে কাস্টমাইজ করে নেব। দেখুন এখান থেকে আমরা কাস্টমাইজ করে নিচ্ছি। দেখুন এখান থেকে অতিরিক্ত অংশটা আমরা কি করবো, এখান থেকে ফেলে দেবো। দেখুন এখান থেকে যে অতিরিক্ত অংশটা আসছে এখান থেকে এই যে এখান থেকে আমরা বাকি অংশটা এই যে লেফট ট্রিম করে দিলাম। তারপর দেখুন এখান থেকে এই কথা বলছে কতটুকু, কথা বলার পর দেখুন এখান থেকে এই যে আমরা কি করব, এই যে এই পর্যন্ত আসলাম। হ্যাঁ, এই পর্যন্ত আসার পর জাস্ট এখান থেকে আমরা কি করব, স্প্লিট করব, মানে একটা করে ডায়লগ শেষ হবে, একটা করে মানে খণ্ড করতে হবে আমাদের ভিডিওগুলো। তারপর এখান থেকে প্যান অ্যান্ড জুমে ক্লিক করে জাস্ট এটাকে আমরা ভিডিওটাকে এরকম সুন্দর করে এই যে আপনাদের ইচ্ছা মতো এখান থেকে সিলেক্ট করে নেবেন। করে নেওয়ার পর দেখুন পরবর্তীতে আমরা কোথায় যাব, পরের অংশে। দেখুন এটা কিন্তু হয়ে গেছে। এখন পরের অংশে আমরা চলে যাব। পরের অংশে চলে যাওয়ার পর দেখুন এখান থেকে এ কতটুকু কথা বলছে, এ যতটুকু কথা বলছে ততটুকু আমরা রাখবো। রাখার পরে দেখুন এখান থেকে এই যে জাস্ট স্প্লিট নামের একটা অপশনে ক্লিক করে দিয়ে এখান থেকে স্প্লিট করে দেবো। করে দেবো এখান থেকে বাকি অংশটুকু দেখুন এখন এই যে এ কথা বলতে এইটুকু আমরা রাখবো না, এখান থেকে স্প্লিট করে জাস্ট এই যে মাঝখানের কোনো অংশ বাদ দিতে চাইলে জাস্ট এখান থেকে মাঝখানের অংশটা ক্লিক করবে, ক্লিক করে ডিলিট অপশনে ক্লিক করলে মাঝখানের অংশটুকু শেষ। এখন এখান থেকে এই যে এটাকে আমরা প্যান অ্যান্ড জুমে ক্লিক করে এটাকে আমরা অ্যাডজাস্ট করে নেব। দেখুন এই যে অ্যাডজাস্ট করা হয়ে গেল। তো হয়ে যাওয়ার পর দেখুন এখন এইভাবে আপনারা কি করবেন, প্রথম অবস্থায় এই যে ই করে নেবেন। দেখুন এই যেভাবে এক্সপোর্ট করে নেবেন। তো এক্সপোর্ট করা হয়ে গেলে পরবর্তীতে আপনারা কিভাবে zoom in zoom out effect দিবেন বা এই যে অডিওগুলো কিভাবে অ্যাড করবেন সেটা দেখাবো। তো দেখুন এভাবে আপনারা কি করবেন, স্ক্রিন এই মানে প্রথমবার আপনারা সেভ। তো বন্ধুরা দেখুন সেভ করার পর আবারও সেই ভিডিওটাকে কিন্তু আমরা কিন্তু এখানে নিয়ে আসি।
एक पति और पत्नी की कहानी इस प्रकार है।
বন্ধু দেখুন এই সেভ করার পর কিন্তু আমরা সেই ভিডিওটা কিন্তু এখানে নিয়ে আসছি। তো নিয়ে আসার পর দেখুন এখন এই যে zoom in zoom out effect সেটা কিন্তু আপনি ওই অ্যাপের ভিতরেও দিতে পারতেন অথবা আপনি কাইন মাস্টারেও কিন্তু দিতে পারতেন। দেখুন কাইন মাস্টার আপনি কিভাবে দিবেন সেটা এখন দেখাবো। তো দেখুন এই দেখুন এটা কিন্তু আমি অ্যাপের ভিতরেই দিয়ে রাখছি। তো লাস্টের দিকে নিয়ে আসি। দেখুন ধরুন আমি এখান থেকে এইটুকু আমরা এই কথা বলতেছে এইটুকু আমরা কি করব, zoom in zoom out effect দিব। দেখুন আমি আপনাদের একটা খণ্ড দেখে আপনারা পারবেন। দেখুন এখান থেকে আমি তিনটা খণ্ড করে নিচ্ছি। আপনি যে ভিডিওর যে অংশটাকে আপনি zoom in zoom out effect দিবেন সেই অংশগুলোকে কত কত এই যে সেকেন্ডে ভাগ করে নিয়ে এইভাবে স্প্লিট করবেন। ধরুন আমি এইটুকু প্রথমে এইটুকু zoom in zoom out effect, তার জন্য কি করবেন এই অংশের উপর ক্লিক করবেন। ক্লিক করে দেখুন এই যে প্যান অ্যান্ড জুম অপশন আছে, এটাতে ক্লিক করুন। ক্লিক করার পর দেখুন এই যে স্টার্ট পজিশন এবং ইন পজিশন। জাস্ট আমি স্টার্ট পজিশনটা আপনি স্টার্ট পজিশনে ভিডিওটা আপনি কিভাবে রাখবেন। তো আমি চাচ্ছি যে স্টার্ট পজিশনে ভিডিওটা এই দিকে একটু থাকবে, এইভাবে বাস এইভাবে থাকুক। এখন পরেরটা যা আমরা কি দেবো, এটা যা ইন পজিশনে দেবো সৌন্দর্যের জন্য। দেখুন ইন পজিশনে আমি কি দিব, এটাকে এইভাবে এইভাবে দিয়ে দিলাম। এবং পরেরটার দেখুন আবার আমরা স্টার্ট পজিশনে দিয়ে দিব, দিয়ে দেওয়ার পর জাস্ট এটাকে আমি সিম্পলভাবে বেশি দিলাম না, জাস্ট হয়ে গেল। এখন দেখুন এই যে এটাকে এইভাবে দেখুন কত সুন্দর zoom in zoom out effect বা স্লাইড ইফেক্টগুলো কিন্তু চলতেছে। দেখুন এইভাবে কিন্তু আসলে কার্টুন ভিডিওকে কিন্তু আরও অ্যাট্রাকটিভ করা যায়। তো এখন আমাদের এগুলো করা শেষ। জাস্ট এখন আমরা কি করবো, এখন আমাদের ভয়েস অ্যাড, যেটা আমরা ভয়েস আগে থেকে রেকর্ড করে রাখছি, অথবা আপনি চাইলে যেখান থেকে রেকর্ড অপশনে দেখুন এখানে আমার স্ক্রিন রেকর্ড চলতেছে, সরাসরি এখান থেকে রেকর্ড দিতে পারতো। জাস্ট আমার আগে থেকে রেকর্ড মানে করা আছে, তো জাস্ট সেইটা দেবো। সেইটা দেওয়ার জন্য দেখি জাস্ট এই অডিও অপশনে ক্লিক করবো, ক্লিক করার পর জাস্ট যে ফাইল আমি অ্যালবামে ক্লিক করে, অ্যালবামে ক্লিক করার যে ফাইল আছে সেই ফাইলটাতে আমি ক্লিক করে দেবো। দেখুন এখান থেকে আমি সাবটাইটেল নামে একটা ফাইলে এটা রাখা আছে। দেখুন এই যেখান থেকে প্রথম
এই যে,
দেখুন এখন এখান থেকে এই যে শুনুন,
এই যে, দেখো বাজারে গিয়ে দুধ বিক্রি করে আসার
আপনি সাউন্ড চাইলে বাড়াইতে পারবেন। দেখুন এই যে,
এই যে দেখো বাজারে গিয়ে দুধ বিক্রি করে আসার সময় অবশ্যই চিনি আর কিশমিশ নিয়ে আসবে কিন্তু। মেয়েটা আমার অনেক দিন হলো পায়েস খাবে বলছে।
তারপর দেখুন এখান থেকে পরের যে অংশটুকু, পরের অংশটা আগে থেকে যে রেকর্ড করে রাখছেন সেম একইভাবে এখানে নিয়ে আসবেন। দেখুন অ্যালবামে ক্লিক করবেন, ক্লিক করার পর সাবটাইটেলে ক্লিক করবেন, ক্লিক করার পর জাস্ট এখান থেকে এই যে এখানে ক্লিক করবেন,
একটি ছোট্ট
এই যে এখান থেকে ক্লিক করবেন, ক্লিক করার পর জাস্ট এই যে এইভাবে কিন্তু ভয়েসগুলো আপনি অ্যাডজাস্ট করে নেবেন। করে নেওয়ার পর জাস্ট এখান থেকে এই যে সেভ অপশনে ক্লিক করলে কিন্তু ফাইনালি আপনার ভিডিওটা কিন্তু রেডি। বাট কিছুটা কাজ বাকি আছে। আপনার এই মানে ভয়েসের ভিতরে যদি কোনো ধরনের আপনার ব্যাকগ্রাউন্ড নয়েজ থাকে তো সেইটা আপনি কিভাবে রিমুভ করবেন তো সেইটা এখন দেখাবো। তো জাস্ট এইভাবে আপনারা সেভ করে নেবেন। তো দেখুন সেভ করার পর পরবর্তী আপনারা ব্যাকগ্রাউন্ড নয়েজ কীভাবে রিমুভ করবেন সেই ভিডিওটার তো সেইটা দেখাবো এখন। তো চলুন আমরা সেইটা এখন দেখে আসি। তো চলুন এই কাইনমাস্টারের ভিতরে আমরা সেটাও দেখাবো। এটা কিন্তু 100% কিন্তু কাজ করে, খুবই চমৎকার চমৎকার কিছু ফিচার চলে আসছে। দেখুন আমি এখন এখান থেকে দেখুন এই ধরুন এই ভিডিওটার ধরুন এই একটা ভিডিও, তো চাচ্ছেন আপনি এই ভিডিও না, এটা হয়নি, ভিডিও অন্য একটা চলে আসছে। ধরুন এই ভিডিওটা, হ্যাঁ আমরা এই যে দেখুন এই অডিও লেয়ারগুলো আমরা ডিলিট করে দিচ্ছি আগে থেকে। দেখুন এই যে ধরুন আপনি এই অডিওটার আপনি কি করবেন, এই ভিডিওর নয়েজ রিমুভ করবেন। তো তার এই ভিডিওর উপর ক্লিক করবেন, ক্লিক করার পর দেখুন এই নিচে দেখুন লেখা আছে, এই যে দেখুন নিচেই লেখা আছে নয়েজ রিমুভার। দেখুন এই যে নয়েজ রিমুভার, দাদা এটাতে ক্লিক করুন। দেখুন আপনার ভিডিওর ভিতরে যে কথাবার্তার মাঝে বা ডায়লগের মাঝে যে নয়েজগুলো ছিল সেগুলো কিন্তু 100% রিমুভ হয়ে যায়। তো ভিডিওটা কেমন লাগলো ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই সেটা লিখে জানান। আর আপনারা পরবর্তীতে কোন ধরনের অ্যানিমেশন শিখতে চান অবশ্যই কমেন্ট করে জানান। ধন্যবাদ সবাইকে।